আপনি আপনার প্রভুর জন্য সালাত আদায় করুন, নামাজ পড়ুন, ওয়ানহার, তারপর আপনি কুরবানি করুন। প্রথমে নামাজের কথা বললেন না প্রথমে কুরবানির কথা বললেন? নামাজ। ও নামাজ না পড়তে পারে আর এক মাস পরেই গরু কেনার ধুম চলবে, চলবে না? আর কুরবানির দিন বিভিন্ন জায়গায় জায়গায় বসে তোর গরুর কতটা গোস্ত হলো, আবার কেউ বলছে তোর গরুর পেটে ছাঁ ছিল শুনলাম, এইসব গল্প। হ্যাঁ, তোর খাসিটা ক কেজি হলো, এই চলে কি চলে না? অথচ আল্লাহ তাআলার ভাষা হচ্ছে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। নবীকে পর্যন্ত বলছে আপনি প্রথমে সালাত আদায় করুন, নামাজ পড়ুন, তারপরে আপনি কুরবানি করুন। তার মানে যদি আপনি বেনামাজি হন তাহলে কুরবানি আপনার হওয়া বড় মুশকিল, খুব মুশকিল। কুরবানি যদি কেউ দিতে চান অন্তত পক্ষে আজকে ফজর থেকে 5 ওয়াক্ত নামাজ ধরে যান। আল্লাহ তাআলা বলছেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত এবং মউত তোমাকে আমি এই কারণে দান করেছি, লিয়াবলুয়াকুম, তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে উত্তম আমল কে করবে। এবার আপনাদেরকে একটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে এই উত্তম আমলের সম্পর্কে আপনাকে আমি কি দুটো একটা হাদিস পেশ করব? পেশ করি। উত্তম আমল আজকে থেকে আমল করবেন ইনশাআল্লাহ। এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতক্ষণ তসবিহ নিয়ে তো তর্ক করছিলেন, আজকে আপনাকে হাত তুলে যেতে হবে যেগুলো মানবো তবে এখান থেকে যাব, তবেই বলবো আপনি বাপের বেটা। কি বললাম বুঝলেন? হ্যাঁ, শুধু সামান্য জিনিস নিয়ে তর্ক বিতর্ক করে আপনি আমলটা আগে করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলহামদুলিল্লাহ তামলা আল মিজান, কিয়ামতের দিনে মিজানের পাল্লায় নেকি ওজন করা হয়, ওজন করা হবে। এইদিকে আমার দিকে দেখুন, এইদিকে গোনা চাপানো আছে, গোনাগুলো ভারীতে এরকম করে আছে, এদিকে নেকি চাপানো হবে, দানের নেকি, সাদকার নেকি, হজের নেকি, সমস্ত নেকি এইদিকে দেওয়া হলো। এইদিকে দেওয়ার পরেও গোনাটাকে তুলতে পারছে না, মানে নেকিটা ভারী করতে পারছে না, গোনা এত ভারী আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলহামদুলিল্লাহ তামলা আল মিজান, কোন লোক যদি দিনে রাতের কিছু অংশ যদি আলহামদুলিল্লাহ শব্দটা যদি মুখ দিয়ে যদি বলে, তাহলে তার মিজানের পাল্লার নেকির দিকটা অর্ধেক ভারী করে দেওয়া হবে। আমল করা যাবে ইনশাআল্লাহ। আমলটা করবেন কেমন করে? কেউ জিজ্ঞেস করছে ভাই কেমন আছেন, কি বলবেন? আর আমরা বলি কি, হুজুর আপনার দুয়াতে আল্লাহর রহমতে ভালো আছি। বলে না? বলে না? আপনার দুয়াতে আল্লাহর রহমতে ভালো আছি। কেন এই কথা বলার আবার প্রশ্ন হলো কেন? আপনি ডাইরেক্ট বলুন আলহামদুলিল্লাহ।
আমি কোনোদিন এই গ্রামে আসিনি, গাড়ি থেকে নামছি, একজন বলছে হুজুর ভালো আছেন? আমি তাকে বলছি ভাই ভালো আছেন? তা উনি বলছেন আপনার দুয়াতে আল্লাহ রহমতে। আমি তোমার জন্য দোয়া করতে যাবো কেন? হে, তোমাকে আমি চিনি? তোমাকে আমি চিনি? আগে কোনোদিন দেখা হয়েছে তোমার সাথে? হ্যাঁ, এইসব কথা থেকে বের হয়ে এসে ডাইরেক্ট আপনি বলুন আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালাতে রেখেছে আলহামদুলিল্লাহ। এক গ্লাস পানি পান করা কটা সুন্নত? 6টা। আলহামদুলিল্লাহ ভালো জানেন। তাহলে পানি পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ, দুবার হয়ে গেল আলহামদুলিল্লাহ। আপনার গাছের আমটা খুব মিষ্টি, আপনি খাচ্ছেন, মাঝে মধ্যে কি বলবেন? আলহামদুলিল্লাহ। আজকে বাড়িতে বিরিয়ানি হয়েছে, খাচ্ছেন খাচ্ছেন, 2-3 লোকমা খাওয়ার পরে কি বলবেন? আলহামদুলিল্লাহ। তার মানে এরকম আপনাকে টার্গেট রাখতে হবে যে একদিন আমাকে 100 বার যেমন হোক করে নিয়ে যেতেই হবে। টার্গেট এটা, 100 বার না হলেও আমি 50 বার আমাকে টার্গেট করতেই হবে। এটা ভালো আমল, তাই না? শুধু ভালো আমল নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মিজানের পাল্লার নেকির দিকটা অর্ধেক ভারী করে দেওয়া হবে। 2, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ তামলাআনি ওয়া তামলাআনি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। কেউ যদি দ্রুতগামী একটা যানবাহন 1 লক্ষ কিলোমিটার গতিতে যদি চলে, আর সেটা যদি এখান থেকে ছেড়ে দেওয়া হয় উপরের দিকে, আমরা যে আকাশটা দেখতে পাই এই আকাশে পৌঁছাতে টাইম লাগবে 500 বছর। কত বছর? 500 বছর টাইম লাগবে উপরে পৌঁছাতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের এমন একটি জায়গা বাদ থাকে না যে ওই বান্দার আমলনামাতে নেকি লেখা হয় না। কি বলে? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এটা যদি মিলিয়ে যদি বলে, বিশ্বনবী বললেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা যদি কেউ বলে, বলছে দরিয়ার ফেনা সম পরিমাণ পাপ থাকলেও ক্ষমা করে দেওয়া হবে। তবে সেই ক্ষমা যদি সাগিরা পাপ হয় তাহলে হবে, কাবিরা পাপের জন্য এক্সট্রা করে আপনাকে তওবা করা লাগবে। কি বললাম বুঝলেন? তওবা। চমৎকার একটা আমলের হাদিস বলে দিলাম, কয়েকটা আরো আমলের হাদিস বলে দিই। এক, আমরা যারা বসে আছি এখানে জান্নাতে যাবার তো সবার আশা আছে, আছে? একটা ছেলে আল্লাহর নবীর কাছে এসেছেন, এসে বলছেন দুল্লানি আলা আমালিন ইযা আমিলতাহু ফাদাখালতুল জান্নাতা ক্বালা তা'বুদুল্লাহ। হে আল্লাহর নবী, আল্লাহর নবী, আমি জান্নাত যেতে চাইছি, আপনি দয়া করে আমাকে জান্নাতে যাবার কিছু আমল বলে দেন।
তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক, তাবুদুল্লাহ, সর্বক্ষেত্রে তুমি গোলামি করবে কার? আল্লাহ। সর্ববিষয়ে তুমি ইবাদত বন্দেগী করবে কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। এখন ইবাদত বলতে আমরা কি বুঝি, এটা আমাদের অনেকেরই জানা নেই, একটু জেনে নিলে ব্যাপারটা ভালো হবে। কি বললাম বুঝলেন? মদ যদি কেউ খায় তাহলে সে কি কাফের হবে? হ্যাঁ, কাফের হবে না। কিন্তু একটা লোক বলছে তার মদ হালাল, বলুন তো এই কথাটা বলার কারণে ও কাফের হবে কি হবে না? ইমান চলে যাবে, ও কাফের হয়ে যাবে। তাহলে মদ খেলে কাফের হবে না, কাবিরা গোনা এটা, কিন্তু কাফের হবে না। কিন্তু মদ খাওয়া বৈধ এটা যদি সে বলে, কে কাফের হয়ে যাবে, তার আর ইমান থাকবে না। ইবাদত কি এটা আমাদেরকে বুঝতে হবে। আব্দ গোলামি কাকে বলে এটা আমাকে বুঝতে হবে। এক, আচ্ছা, আমরা ইবাদত বলতে বুঝি শুধুমাত্র নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, দান করা, এইগুলো ইবাদত আমরা মনে করি কি করি না? করি। আচ্ছা, গাঁটের উপরে কাপড় পরা সুন্নত না নিচে? উপরে। আপনি যদি দর্জি সাহেবকে গিয়ে বলেন, দর্জি ভাই আমার গাঁটের উপরে প্যান্টটা তৈরি করো, দর্জি যদি জিজ্ঞাসা করে কেন, আর আপনি যদি তখন বলেন এই পদ্ধতি বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই আপনার ওই প্যান্ট গাঁটের উপরে তৈরি করাটা ইবাদত, কোনো সমস্যা নেই। আপনি ভাত খেতে বসবেন, দস্তরখান ফেলে বসুন, নিজের দিক দিয়ে লোকমাটা মাখিয়ে তুলুন, বসার একটা সুন্নত আছে সেইভাবে বসুন, বিসমিল্লাহ বলে শুরু করুন, দুই চার লোকমা করে নেন আর বলুন আলহামদুলিল্লাহ। কোনো ভাত যদি পড়ে যায় তাহলে ওটাকে আবার তুলে নিয়ে খান, আঙুলটা চেটে খান, বাসনটা চেটে খান, খাওয়ার একটু পরে পানি পান করুন। এই পদ্ধতিতে যদি আপনি ভাতটাও যদি খান, আপনার ইবাদত, গোলামি করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ইবাদত বেশি বেশি করে করার তৌফিক দান করুক, আমিন। তাবুদুল্লাহ ওয়ালা তুশরিক বিহি শাইয়্যা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি জান্নাত যেতে চাও তাহলে আল্লাহর সাথে কাউকে শরীক করে দিও না। ওয়া তুকিমুস সালাতিল মাকতুবাতা, ফরজ নামাজ ছেড়ে দিও। পড়েন তো, ফরজ নামাজ কারা কারা পড়ছেন? পানির বোতল দেখি একটু।
90% লোক পড়ে।
এই নামাজ পাঁচ ওয়াক্ত কারা কারা পড়ছেন? মাশাআল্লাহ, তার মানে এখানে কিছু নামাজ চোরও আছে। বিসমিল্লাহ।
চোর নয়, তারিখে নামাজ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানুষ এখনো পর্যন্ত নামাজ পড়ে না। সারা পৃথিবীতে মসজিদ ভাঙার জন্য আন্দোলন চলছে। প্রমাণ, ত্রিপুরার মাটিতে মসজিদে আগুন লাগিয়ে দেওয়া হলো, আসামের মাটিতে মাদ্রাসায় বুলডোজার দিয়ে ভাঙার কাজ চালু করা হয়েছে, ফিলিস্তিনের মাটিতে মসজিদে আকসা দখল করে নেবার চক্রান্ত চলছে। এই সেই ভারতবর্ষ ঐতিহাসিক মসজিদ বাবরি মসজিদ ভেঙে দিয়ে রাম মন্দির নির্মাণ করা হয়েছে গত 22 জানুয়ারি। এই সেই মসজিদ বীরভূম, যে বীরভূমে আমার জানা মতে ওই আপনার এলেমবাজার থানার জয়দেব বলে একটা মসজিদে আজান দেওয়া হতো না, এখন হয় কি জানি না, বন্ধ ছিল মাইকে, তাই না? ঠিক বলছি কিনা? কিছুদিন আগে বন্ধ ছিল। সারা ভারতবর্ষে যখন মসজিদ ভেঙে দেওয়ার, আজান বন্ধ করে দেওয়ার তোলপাড় চলছে, যুবক তুমি এখনো মসজিদে আজান হওয়ার পরে বাড়িতে বসে থাকো, তুমি এখনো ঘুমাও, ঘুমাও না, ঘুমাও। আল্লাহু আকবার। আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি মসজিদে নামাজ পড়তে যাবেন কেন আর যাবেন নাই বা কেন, যাচ্ছেন না কেন? আসলে আমরা মানুষ এত চালাক, প্রতিটা জিনিস টাটকায় টাটকায় পেতে চাই, ধার বাকিতে নাই। আছে? ওই হুজুর বলে দিয়েছে নামাজ পড়া ফরজ, নামাজ পড়তে হবে, পড়লে কি হবে? নেকি হবে। নেকি পাবো কোথায়? না মরার পরে, তারপরে, তাই না? আর আমরা ক্যাশ অ্যান্ড ডেলিভারি, মাল দিব টাকা দিব, এরকম একটা ব্যাপার নয়। মসজিদে যাবো, সাথে সাথে 300 টাকা করে পেয়ে যাবো প্রত্যেক রেখাতে। দেখুন কাল থেকে মসজিদ ভাঙচুর হয়ে যাবে, লোকের জায়গা দেওয়া যাবে না, জায়গা দেওয়া যাবে? আর হুজুর বলছে এখানে পেলে মরণের পর কিয়ামতের মাঠে নাকি, তাই না? আল্লাহু আকবার। শুনুন একটা কথা আপনাকে বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীকে জিজ্ঞাসা করা হবে, এই তুমি কেন জাহান্নামে এসেছো, সাকার নামক জাহান্নামে? ও তখন বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমার সব ভালো কাজ ছিল, শুধু নামাজ পড়িনি। আল্লাহু আকবার। নামাজ না পড়লে তাহলে তার থাকার জায়গা কোথায়? জাহান্নাম। সাকার, সাকার তার জাহান্নাম। আপনি জাহান্নাম বুঝতে পারছেন না যে জাহান্নাম কেমন। আল্লাহ তাআলা বলছেন নারুল্লাহিল মুকাদা, জাহান্নাম আমার প্রজ্বলিত আগুন, আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, এর এত তীব্রতা যে মানুষের অন্তঃকরণ পর্যন্ত পুড়িয়ে ছাই করে দেওয়া হবে। ইন্নাকা মুসাদা, এবং জাহান্নামীদেরকে জাহান্নামে ঢুকিয়ে দেওয়ার পরে তাদেরকে বাঁধা হবে। কিসে বাঁধা হবে? ফি আমাদিম মুমাদ্দাদা, আগুনের তৈরি করা থাম্বাতে তাদেরকে লোহার জিঞ্জিল দিয়ে, আগুনের জিঞ্জিল দিয়ে তাদেরকে বেঁধে রাখা হবে। এর নাম জাহান্নাম। জাহান্নাম তো অনেক দূরের কথা, তার আগের স্টপেজ, তার নাম হচ্ছে কিয়ামতের মাঠ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আল্লাহর নবী কিয়ামতের মাঠ কেমন হবে? বিশ্ব নবী বলছেন, আয়েশা, নারী উলঙ্গ হয়ে দাঁড়িয়ে থাকবে, পুরুষ উলঙ্গ হয়ে দাঁড়িয়ে থাকবে কিয়ামতের মাঠে খাতনাবিহীন অবস্থায়। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহর নবী, নারী কি পুরুষের দিকে দেখবে না, পুরুষ কি নারীর দিকে দেখবে না? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা, আরে ও যে উলঙ্গ হয়ে আছে এটাই তো বুঝতে পারবে না, দেখা তো অনেক দূর কি বাত হয়। কিয়ামতের মাঠ কেমন? আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতু শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। এর নাম কিয়ামতের মাঠ। এই একজন মা কিয়ামতের মাঠে দাঁড়িয়ে থাকবে, তার বাচ্চা নিচের দিক দিয়ে নেমে যাবে, মা বুঝতে পারবে না বাচ্চা কি করে হলো। সুবহানাল্লাহ। একজন দুধ দানকারিনী মা, তার বাচ্চা তার আঁচল ধরে বলবে, মা একটু দুধ দাও। আল্লাহ বলছে, মা সেদিন তার বাচ্চাকে দুধ দিতে ভুলে যাবে। মানুষগুলিকে দেখতে পাওয়া যাবে তারা যেন সব মাতাল। আল্লাহ বলে, অমা হুম বিসুকারা, একজনাও মদ পান করেনি। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, শুধু আমার কঠিন আযাবের ভয়ে তারা মাতালের মতো করে ঘুরছে। এর নাম কিয়ামতের মাঠ, এর নাম জাহান্নাম। বর্তমান আমাদের বাজারে 3-4 কোয়ালিটির নামাজি দেখতে পাওয়া যায়, যায় না? কিছু লোক আছে জোহরে যায়, আসরে যায়, মগরিবে যায়, এশায় দোকান বন্ধ করে, ফজরে ঘুম ভাঙে না, এরকম একটা কোয়ালিটির আছে না? আছে। আর একটা কোয়ালিটির নামাজি আছে যারা শুধু জুম্মার দিনে যায়, তাদের আবার হাই কোয়ালিটির। আরে সারা সপ্তাহ খোঁজ খবর নাই, জুম্মার দিনে এমন আতর সোরমা মেখে বাড়ি থেকে যাচ্ছে, মনে হচ্ছে ও বড় হুজুর যাচ্ছে, একদম গিয়ে ইমামের পিছনে গিয়ে বসেছে। মানে ওকে দেখি ইমাম সাহেব পর্যন্ত চমকে যাচ্ছে যে হুজুর ছিল কোথায়।
আছেন এরকম? আর একটা নামাজি আছে দুই ঈদে যায়, আছে না? আছে। আর একটা নামাজি আছে নামাজ পড়ে চাচা কিছু বুঝে না, এমনিতেই চালায়। আফসোস, এগুলো আপনি হাসছেন, এগুলো আফসোস, খুব দুঃখ। যারা বলছে জোহরে যাই আসরে থাকি না, মগরিবে যাই এশায় দোকান বন্ধ করি, ফজরে তো ঘুম ভাঙেই না। আচ্ছা বলুন তো, এরা নামাজিদের ভিতরে না বেনামাজির ভিতরে?
বেনামাজি
না, বেনামাজির ভিতরে। আল্লাহু আকবার। আপনাকে এবার আমি একটা দুটো জিনিস বোঝাই, বোঝার চেষ্টা করুন। একটা লোক নামাজ পড়ছে, নামাজ পড়ছে 5 ওয়াক্ত। জিজ্ঞাসা করছি, চাচা তোমার নামাজ পড়ার বয়স কতদিন? লোকটা তখন বলছে 30 বছর নামাজ পড়ছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে চাচা, রুকু থেকে গিয়ে কি বলতে হয়? যে বাপ ওটা জানি না। আচ্ছা আচ্ছা তাই? বলছে হ্যাঁ। যায় নামাজে দাঁড়িয়ে কি দোয়া বলতে হয়? বলছে বাপ ওটা তো জিভের আড় ভাঙে না। আচ্ছা, আর তুমি দুয়ায় মাসুরাটা জানো? বলছে ওটাও তো জানা নাই। তাসাহুদে জানো? ওটাও নাই। দুয়ায় কোন? বলছে ওটা তো আর খাতারনাক ব্যাপার। ভালো করে বুঝবেন। তার মানে ও নিজের মুখে স্বীকার করলো আমি কোন নামাজের দোয়া জানি না। অথচ দেখবেন লোকটা রুকুতে গিয়ে করছে, ঠোঁট লড়াচ্ছে, সেজদাতে গিয়েও তাই, রুকুতে গিয়েও তাই, ভিতরে গিয়েও তাই, এক সেজদাতে উঠেও তাই, তাসাহুদেও তাই, ও ঠোঁট লড়া বন্ধ নাই। আমি বলছি চাচা তুমি যে হে বললে দুয়া জানি না, তা তুমি ঠোঁট লড়াচ্ছ বলো কি? এটা তো জানতে ইচ্ছা করে। তার মানে আমি মনে মনে ভাবছি এতদিন মানুষকে ধোকা দিয়ে সুখ মিটলো না, এখন আল্লাহকে ধোকা দিচ্ছে মসজিদের ভিতরে নামাজের মধ্যে। ওই জন্য বলি জলসা দিয়ে উপকার কি হবে? যে জলসায় 5 কুইন্টাল জিলাপি বিক্রি হয়, 4 কুইন্টাল বাদাম বিক্রি হয়, অথচ একটা বইয়ের দোকানদার দোকান লাগিয়েছে, দুটো নামাজ শিক্ষার বই বিক্রি হয় না, এই জাতি কোশ্চেন কালেও সফলতা পেতে পারে না। 50 টাকা জলসা শুনতে নিয়ে এসেছিল, 500 গ্রাম জিলাপি কিনে নিয়ে বাড়ি গেছে। কেন? তুমি জীবনে জীবনে খাওনি জিলাপি? কে তোমাকে 50 টাকার বাদাম কিনতে বলেছে? বাদাম তুমি চোখে দেখোনি?
নবীর জীবনী কিন্তু
সারা জীবন কি তুমি বাদাম চোখে দেখোনি? ওই 50 টাকা 30 টাকা দিয়ে একটা তো নবীর জীবনী বই কিনতে পাওয়া যেত, ওই 30 টাকা দিয়ে একটা নামাজ শিক্ষার বই পাওয়া যেত, ওই 30 টাকা দিয়ে তো একটা ছোট্ট দুই চারটে ইসলামিক কথা শোনার মতো বই পাওয়া যেত। যেত কি যেত না? যেত।
ও জর্দা দিয়ে পান মেরে জিভ লাল করে 250 জিলাপি কিনে ঘরে যাচ্ছে। আর সকালবেলা ঘুম থেকে উঠছে 12টায়। ওর বউ জিজ্ঞাসা করছে, আগে কোথায় ছিলে? বলছে কোথায় ছিলাম, মারকাটাতে জলসা শুনতে গিয়েছিলাম। ভালো করে বুঝবেন, এই তো আমাদের অবস্থা। অবস্থা নয় অবস্থা। এই যারা নামাজ পড়ছেন না, আপনাদের ব্যাপারে একটা কথা বলে রাখছি, এ কথা আমার সঙ্গে আপনার নাও মিল হতে পারে, তবে আমি এটা বুঝেছি। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইন্না নিশ্চয় আতাইনা, আপনাকে দিয়ে দিয়েছি, কাল কাউসার, অর্থাৎ কাউসার। ইন্না আতাইনা কাল কাউসার একটা সূরা নেই, আছে না? তারপরে আল্লাহ কি বলছেন? ফাসাল্লি লিরাব্বিক, আপনি আপনার প্রভুর জন্য সালাত আদায় করুন, নামাজ পড়ুন। ওয়ানহার, তারপর আপনি কুরবানি করুন। প্রথমে নামাজের কথা বললেন না প্রথমে কুরবানির কথা বললেন?
নামাজ।
নামাজ। ও নামাজ না পড়তে পারে আর এক মাস পরেই গরু কেনার ধুম চলবে, চলবে না? আর কুরবানির দিন বিভিন্ন জায়গায় জায়গায় বসে তোর গরুর কতটা গোস্ত হলো, আর কেউ বলছে তোর গরুর পেটে ছাঁ ছিল শুনলাম, এইসব গল্প। হ্যাঁ, তোর খাসিটা ক কেজি হলো, এই চলে কি চলে না? অথচ আল্লাহ তাআলার ভাষা হচ্ছে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। নবীকে পর্যন্ত বলছে আপনি প্রথমে সালাত আদায় করুন, নামাজ পড়ুন, তারপরে আপনি কুরবানি করুন। তার মানে যদি আপনি বেনামাজি হন তাহলে কুরবানি আপনার হওয়া বড় মুশকিল, খুব মুশকিল। কুরবানি যদি কেউ দিতে চান অন্তত পক্ষে আজকে ফজর থেকে 5 ওয়াক্ত নামাজ ধরে যান।
হাত তুলে
হাত তুলি 10টা লোক বলুন না, যারা পড়েন আপনারা হাত তুলছেন কেন?
যারা না পড়ে
যারা না পড়ে এরকম 10 জন বলুন আজকে থেকে ধরবো।
তারা হাত তুলেন, হাত তুলেন।
কে কারা কারা?
আল্লাহ কবুল ফরমা।
এই তুলুন। এই দেখুন এখানে আল্লাহ সাক্ষী আছে, আপনি হাত তুলছেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জলসা দিয়ে এটাই আজকে লাভ, এর থেকে বড় লাভ আর কোনো লাভ নেই, তাই না? এটাই সব থেকে বড় লাভ যে আমিও আল্লাহর দরবারে গিয়ে বলতে পারবো ভারকাটাতে গিয়েছিলাম, 20 জন নামাজি তৈরি করে এসেছি। আল্লাহ তৈরি করেছেন, আমাদের মাধ্যমে করেছেন বলার কারণে, তাই না? জি, সলাত আদায় করুন। সলাত ছাড়া বাইনাল আব্দি বাইনাল কুফরি তারকুস সালাত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নামাজ ছাড়া একজন মানুষ মুসলিম থাকতে পারে না।
না।
আর আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যারা নামাজ পড়তো না তাদেরকে মুসলিম বলে তেনারা মানতেন না। ইনশাআল্লাহ আমরা সালাতের ব্যাপারে এতটাই আগ্রহী হব যে নিজেদের সমস্ত কাজকে উপেক্ষা করে সালাতের জন্য নিজে রেডি হব ইনশাআল্লাহ।